প্রথমত সন্দেশখালীতে ইডি এবং সিআরপিএফ আক্রান্ত হওয়ার পরে গতকাল ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি যেটি স্বাধীনতার পরে দেশের সরকার তৈরি করেছিল দেশের অভ্যন্তরে থাকা বা দেশের বাইর থেকে যে সমস্ত অশুভ শক্তি ভারত দুর্বল করে ভারত মাতার বিরুদ্ধে চক্রান্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ তদন্ত এবং চিহ্নিত করে তাদের সাজাদানের জন্য আমাদের এনআইএ অর্গানাইজেশন তার যোগ্যতা এবং তার পারদর্শিতা বারে বারে প্রমাণ করেছে স্বাধীনতার অমৃতকাল আমরা পেরিয়ে এসেছি এবং এই সংস্থার প্রতি ভারতবর্ষের লোকসভা কেন বিভিন্ন স্তরের আদালত কেন সবাই আস্থা রেখেছে বিভিন্ন সময়। তাদের আধিকারিকরা কালকে যেভাবে আক্রান্ত হয়েছে এবং তারপরে এই রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তার চিরাচরিত স্বভাবসিদ্ধ ভঙ্গিতে এই কেন্দ্রীয় এজেন্সিকে আক্রমণ করছেন লাগাতার গতকালও করেছেন আজকেও পুরুলিয়া থেকে করেছেন এটা অত্যন্ত নিন্দনীয় মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত উত্তেজিত এবং বিভ্রান্ত তার কারণ চুরি দুর্নীতি তো আছেই বেকারত্ব তো আছেই আইন শৃঙ্খলার অবনতি তো আছেই নারী নির্যাতন এবং সন্দেশখালীর ঘটনা তিনি বুঝেছেন যে একে পাঁচশো হাজার বারোশো দিয়ে একে কম্পেনসেট করা যাবে না শক্তি স্বরূপা মাতৃমণ্ডলী তারা সন্দেশখালীর বদলা উনিশা এপ্রিল থেকে পয়লা জুন সাত দফাতেই নেবেন বলে বাংলার মাতৃমণ্ডলী প্রস্তুত তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের মন্তব্য করে গুন্ডাদের উৎসাহিত করছেন শাহজাহানদের সমর্থন করছেন আরও যাতে এই ধরনের গুন্ডামি ঘটে এবং কেন্দ্রীয় এজেন্সি এবং কেন্দ্রীয় সুরক্ষা বল যারা ইলেকশন কমিশনের তত্ত্বাবধানে নির্বাচন করবেন তারা যাতে আক্রান্ত হন গত বিধানসভা ভোটের মতো শীতলকুচির মতো কিছু শব্দেহ যাতে পাওয়া যায় এবং সেটাকে দেখিয়ে চুরি দুর্নীতি বংশবাদ এবং সীমাহীন আইন শৃঙ্খলার অবনতি বেকারত্ব পরিযায় শ্রমিকদের যন্ত্রণা সর্বত্র নাই নাই রব শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থার কার্যত সমাপন এই জায়গা থেকে তিনি পোলারাইজেশান অর্থাৎ তিনি শীতল কুচির মতো পোলারাইজেশনের রাজনীতি করার চেষ্টা করছেন আর সন্দেশখালীকে তিনি এই নির্বাচনের যে জ্বলন্ত একটি ইস্যু সেখান থেকে ভোটারদেরকে বা রাজনৈতিক দলগুলোকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে সাথে সাথে আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে এবং কিছুক্ষণ আগে আলালের দুলাল ভাইপো তিনি অনেক কথা জিতেন তেওয়ারি মিটিং ইত্যাদি নিয়ে বলেছেন আমরা পরিষ্কারভাবে চ্যালেঞ্জ করে বলতে চাই যে রেজিস্টারটা ওনারা দেখিয়েছেন ওখানে আঠাশটা টাওয়ার আছে এবং এই রেজিস্টার্ড হয়তো বানিয়ে বানানো হয়ে থাকতে পারে বানানো হয়ে থাকতে পারে কারণ ওই হাতের অক্ষরটা জিতেন তোয়ারি নয় কারণ জিতেন তো আমাদের পার্টির কলিগ আমরা জানি শুধু তাই নয় আমি এসপি এনআইএর সঙ্গে ওনার জিতেন তোয়ারির মিটিং এর ফুটেজ দেড়শ এমসিসি ঘোষণা হওয়ার পরে এম আগের কথা আমি বলবো না কারণ ভাইপোর সঙ্গেও অপসারিত ডিজি বর্তমান মুখ্য সচিব এবং পুলিশ এবং ব্যুরোক্রেসির বড় বড় আধিকারিকরা কামার স্ট্রিটে গিয়ে হাটবারে হাটবারে মিটিং করেন তারও সিসিটিভি ফুটেজ ভিডিও ঢোকা বেরোনো সবটা সবার কাছে আছে তাই মিস্টার সিং সঙ্গে জিতেন তোয়ারির মিটিং এর সিসিটিভি ফুটেজ প্রকাশ করার জন্য কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর আলালের দুলাল কেউ তাকে তোলাবাজ নামে ডাকে কেউ কয়লা ভাইপো বলে ডাকে তাকে প্রকাশ করার চ্যালেঞ্জ করছে সাথে সাথে অত্যন্ত আশঙ্কিত আমি বা আমরা যে মমতা ব্যানার্জি আজকে পুরুলিয়া থেকে রামনবমীকে কেন্দ্র করে আবার অশান্তির জন্য উস্কানি দিয়েছে আমরা জানি ভগবান রামচন্দ্র মায়ের অকাল বোধন করেছিলেন বাসন্তী পুজো আগামী ষোলো তারিখে শুরু হচ্ছে অষ্টমী পুজো দিয়ে এবং চোদ্দ তারিখে ষষ্ঠী পয়লা বৈশাখের দিন সতেরো তারিখে রামনবমী এবং ভগবান রামচন্দ্র পদ্মফুল দিয়ে মাকে পুজো করেছিলেন অসুর এবং সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করতে মমতা বন্দ্যোপাধ্যায় গতবারে ঠিক একইভাবে রেড রোডে একশো দিনের কাজের টাকা দেওয়ার নাম করে আটচল্লিশ ঘন্টার ধরনার মঞ্চ থেকে বলেছিলেন আগামীকাল রামনবমী আছে হনুমান নাকি আমরা আমরা নাকি সব জায়গায় বড় বড় মিছিল করব মিছিলগুলো যেন মুসলিম এলাকায় না প্রবেশ করে কোনো মুসলিম বলেনি মমতা ব্যানার্জি বলেছিলেন রিকল করুন তার ফলশ্রুতিতে পশ্চিমবাংলার ডালখোলাতে হাওড়ার শিবপুরের পিএম বস্তিতে হুগলি জেলার শ্রীরামপুর রাম রামনবমীর মিছিলের উপরে আক্রমণ হয়েছিল আক্রমণ কোন সম্প্রদায়ের লোক করেনি আক্রমণ করেছিল তৃণমূলের নেতারা ডালখোলাতে সতেরো জন গ্রেপ্তার হয়েছে শিবপুরে তৃণমূলের ওয়ার্ড প্রেসিডেন্ট সামি আহমেদ যা স্ত্রী কাউন্সিলর এবং শ্রীরামপুর শ্রীরামপুরার ঘটনায় সাকির আলী তৃণমূল নেতা আর জাবেদ হাসান ভাইস চেয়ারম্যান রিসড়া মিউনিসিপ্যালিটি এদের সরাসরি ইনভলভমেন্ট আছে এফআইআর হয়েছে আপনারা জানেন আমি লিডার অব অপজিশন হিসেবে পশ্চিমবাংলায় সমস্ত ধর্ম সম্প্রদায়ের উৎসব শান্তিপূর্ণ যাতে হয় আর তাতে বিঘ্ন ঘটিয়েছেন যারা রামনবমীর মিছিলে আমি পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করেছিলাম বর্তমান প্রধান বিচারপতির বেঞ্চ অনেক শুনানির পরে এনআইএ ইনভেস্টিগেশন দিয়েছিল পরবর্তীকালে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায় সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের আবেদন খারিজ করে অর্ডারকে আফোল্ড করেন এবং চিফ জাস্টিস অনারেবল চিফ জাস্টিসের অর্ডারকে কন্টিনিউ করেন যেটা আমি পিটিশনার ছিলাম এবারে আজকেও পুরুলিয়াতে রামনবমী নিয়ে তিনি পশ্চিমবাংলায় অশান্তি লাগাতে চান তাই আমি আপনাদের মাধ্যমে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে বলব যাতে রামনবমী শোভাযাত্রা বা অনুষ্ঠান ভারতবর্ষে ধর্মাচারণের অধিকার সুযোগ প্রত্যেকের আছে সুনিশ্চিত করা প্রয়োজন হলে বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় বাহিনী ডিপ্লয়মেন্ট করা যাতে অশান্তি এবং সম্প্রীতি নষ্ট করায় উস্কানি দাতা মমতা ব্যানার্জির ফাঁদে কেউ পা না দেন গত বছরের মতো এই দাবি করব ইলেকশন কমিশন টেক অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন আগামীকাল বেলা বারোটার সময় আমার উপস্থিতিতে বিজেপি ডেলিগেশন স্পেশাল পুলিশ অবজারভারের সঙ্গে কলকাতায় মিট করব সেখানেও এই পয়েন্টটা আমি নোট ডাউন করব আমি অন্য সম্প্রদায়ের লোকেদের বলবো যে যখন সংখ্যালঘুরা বিশেষ করে ইসলাম ধর্ম যারা মানেন তারা গতবারে বিশ্ব নবী দিবসে এক হাজারের বেশি শোভাযাত্রা বের করেছেন গোটা রাজ্য আরও বেশি হবে ওরাও কোথাও অশান্তি হয়নি অশান্তি হয়নি কেন তার কারণ হচ্ছে মমতা ব্যানার্জির উস্কানি ছিল না আমার সম্মানীয় শিখ সম্প্রদায়ের গুরু নানকজির জন্মদিনে শোভাযাত্রা করেন খ্রিস্ট ধর্মের লোকেরা পঁচিশে ডিসেম্বর প্রভু যিশুর জন্য শোভাযাত্রা করেন কোথাও কোনো সমস্যা হয় না মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পাতা ফাঁদে কোন ধর্ম সম্প্রদায়ের লোক যাতে যুক্ত না হন এই আবেদন করব বালিগঞ্জের উপনির্বাচন সাগরদিঘির উপনির্বাচন যে কটা পঞ্চায়েতে নির্বাচন হয়েছিল বিশেষ করে সংখ্যালঘু জায়গায় সেখানে তৃণমূলের যেভাবে ভরাডুবি হয়েছে তাই সরে যাওয়া সংখ্যালঘু ভোটকে ফিরিয়ে আনার জন্য মমতা ব্যানার্জির গুন্ডা বাহিনী শকত মোল্লাদের মতো গুন্ডারা জেলে থাকা শাহজাহানের মতো গুন্ডারা বা শামী আহমেদদের মতো গুন্ডারা তারা আবার বিভাজনের রাজনীতি করতে চান এবং অশান্তি করতে চান আমি এই বিষয়ে নির্বাচন কমিশনকে পুলিশ প্রশাসনকে বলে লাভ নেই তাদের আচরণ ক্যাডারের মতো তারা দলদাস আজকেই ভাইপোর সকল শোভাযাত্রা চোদ্দটা বিধানসভা থেকে লোকজন এনে রেডিমেড আর্টিফিশিয়াল শোভাযাত্রা সেই শোভাযাত্রাতেও পুরো ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন চটি চাটা দলদাস পুলিশ তাই স্বাভাবিকভাবে এই রাজ্যের পুলিশকে বলা নাই বলা দুটোর মধ্যে সমান বিসিআই যাতে প্রপার অ্যাকশন নেয় ও সবাই যাতে রামনবমীর শোভাযাত্রা করার অধিকার পায় ইতিমধ্যে জেলার পুলিশ সুপার আইসিরা কমিশনারেটরা বাধা দিতে শুরু করেছেন অনুমতিতে হাওড়া থেকে স্পেসিফিক অভিযোগ আছে পুত্র সেনার আবেদন করেছিলেন সিপি হাওড়া প্রবীণ ত্রিপাঠী বলেছেন দুশো লোকের বেশি যেতে দেব না এবং রুট আমরা চিহ্নিত করে দেব আমার বক্তব্য গত বছর বা তার আগের বছরও যারা যে রুটে করেছেন সেই রুট দিয়েই শোভাযাত্রা দিতে করতে হবে আর রাম ভক্তরা শোভাযাত্রা করবেন এতে সংখ্যাকে তার সীমাবদ্ধকরণ বা নির্দিষ্টকরণ বা তার সংখ্যার উপরে অঙ্কুশ লাগানো এটা করতে দেওয়া যাবে না এতে ধর্মীয় অধিকারে আঘাত লাগবে তাই আমি এই বিদ্রুত বিষয় আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার জনগণ এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে জানাতে চাই তেরো বছর হয়নি কেন ঘাটাল মাস্টার প্ল্যান করতে গেলে আগে জমি অধিগ্রহণ করতে হবে কেন্দ্রীয় সরকার টাকা নিয়ে বসেছিল পঞ্চাশ পার্সেন্ট কেন্দ্র দেয় পঞ্চাশ পার্সেন্ট রাজ্য দেয় মমতা বন্দ্যোপাধ্যায় একটা মিথ্যাবাদী প্রণববাবুর সৌজন্যে কেলেঘাই কপালেশ্বরী খিরাই চন্ডিয়া মাস্টার প্ল্যান এক্সিকিউশন হয়েছে ময়না ভগবানপুর পটাশপুরে তার জন্য আগে সরকার জমি অধিগ্রহণ করেছিল কাঁদি মাস্টার প্ল্যান এক্সিকিউশন হয়েছে তার জন্য জমি অধিগ্রহণ হয়েছে নিম্ন দামোদরের যে কাজ ওয়ার্ল্ড ব্যাংকের টাকায় হচ্ছে উদয়নারায়ণপুর আইনপুর আমতা থেকে খানাকুল হয়ে এখানেও জমি অধিগ্রহণ হয়েছে যেখানে আপনি সংস্কারটা করবেন তার জন্য ঘাটাল মাস্টার প্ল্যানের পরিকল্পনায় জমি অধিগ্রহণের বিষয় রয়েছে জমি অধিগ্রহণ করে কালেক্টরেট মানে ডিএম আঠারোশো তিরানব্বই সালের ব্রিটিশের অ্যাক্ট সেকশন ফোর জমি অধিগ্রহণ এতদিন করেনি বলে ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকর হয়নি দশ বছর এই মিথ্যুক সাংসদকে লোক দেখেছেন হাঁটু ছেড়া সাংসদ আমার তো লজ্জা লাগে যে কি করে সংখ্যালঘুরা অ্যালাউ করছে তার পার্টিতে যার দুটো টাকনু দেখা যাচ্ছে মানে হাঁটু কি করে অ্যালাউ করছেন আপনারা ভাতার জন্য আজকে এই মিথ্যক এই মিথ্যক সাংসদ তার অকরমণ্যতা ঢাকার জন্য কখনো পিসি কখনো ভাইপো আর গোটা

নরেন্দ্র মোদীজি পি এম কিষান সম্মান নিধি চালু করেছেন সতেরো সালে আমরা পশ্চিমবঙ্গের কৃষকরা একুশ সালের পরে জুন পেয়েছি নাম দিল্লিতে পাঠাননি মোদীজি তো হলদিয়ার মিটিং এ পাঁচই জুন দু হাজার একুশ বলে গেছিলেন যে তুমি যা নাম পাঠাবে আমি সবাইকে টাকা দেব তিয়াত্তর লক্ষ নথিভুক্ত কৃষক বাংলায় যাদের হক ছ হাজার টাকা পি এম কি পাওয়া দু হাজার দু হাজার দু হাজার একত্রিশ লক্ষ নাম কেন তুমি পাঠিয়েছ তোমার সরকার এক দ্বিতীয় হচ্ছে গোটা ভারতবর্ষের সব রাজ্যে ক্রপ যোজনা চালু আছে উনিশ সালে এপ্রিল মাস থেকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা প্রত্যাহার করেছেন এর ফলে ধান চাষি শুধু নয় হর্টিকালচারে যারা আছেন পাঞ্চাশ ফুল চাষি এখানে বাদামের চাষ হয় এবং আলু এই চাষিরা কেউ ক্ষতিপূরণ পাচ্ছেন না অথচ উনিশের একত্রিশা মার্চের আগে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মাধ্যমে শস্য বিমার ক্ষতিপূরণের টাকা সরাসরি কৃষকরা পেয়েছেন তৃতীয় এমএসপি অনুযায়ী পশ্চিমবঙ্গের কৃষকরা ধান বিক্রি করতে পারেন না আপনার জ্যোতিপ্রিয় মল্লিক আপনার একটা বড় সেকশন দি রাইস মিল মাকিবুর রহমানরা সহ এরা সব ধান কম দামে কেনে আপনি যদি ডেবরার কৃষকদের জিজ্ঞেস করেন তেইশশো টাকা করে এবারে এমএসপি করেছ ভারত সরকার কে কে পেয়েছেন দেখবেন দেড় হাজার ষোলোশো টাকা করে বস্তা বাড়ি থেকে নিয়ে চলে গেছে কোন কিষান মান্ডি এবং কোপাটিপে ধান বিক্রি করেন। উল্টো দিকে এই ভাইপো জানে না ওর পিসির সরকার গোটা ভারতবর্ষে কোথাও নেই ধল্দা কাটার নামে দশ কেজি করে ধান বাদ দেয় প্রতি বস্তাতে আট থেকে দশ কেজি করে ধলদা নাম দিয়ে ধান বাদ দেয় কৃষকের চোখের জল পড়ছে এই পিসি ভাইপোর জন্য জ্যোতিপ্রিয় মল্লিকদের জন্য যেদিন এরা যাবে সেদিন কৃষকরা হাসবে শুনে এখন ভাইপো ডিজেল যে সমস্ত পাম্প মেশিনে ব্যবহার করা হয় গোটা ভারতবর্ষে সেই ডিজেলে ভর্তুকি দেয় সেই সেই রাজ্যের সরকার উত্তরপ্রদেশ দেয় পাঞ্জাব দেয় হরিয়ানা দেয় রাজস্থান দেয় গুজরাট দেয় মধ্যপ্রদেশ দেয় শুনে এখন ভাইপো ফ্রি ইলেকট্রিক পায় যেখানে ইলেকট্রিকে পাম্প মেশিন চলে জলে গোটা ভারতবর্ষে একমাত্র পশ্চিমবঙ্গে কৃষকরা পায় না তাহলে কৃষকরা জানে তাদের যন্ত্রণা লাঘব একমাত্র বিজেপি করতে পারে যেমন যোগী আদিত্যনাথজি করছেন মোহন যাদব করছেন ভজনলাল শর্মা করছেন হেমন্ত বিশ্ব শর্মা করছেন আর যারা ফ্লাট বাড়িতে থাকে প্রাসাদে থাকে এক ছটাক জল জমি নেই কখন আপনার তলা ফেলতে হয় কখন নিড়ানি দিতে হয় কখন রোপণ করতে হয় কখন ধানটা কেটে ফসলটা তুলতে হয় কখন জলটা দরকার হয় কখন সারটা দরকার হয় এই কলকাতা দক্ষিণ কলকাতার এই ফ্লাটে থাকা লোকরা জানে নাকি বড় বড় কথা বলছে বড় চাষ কখন হয় জিজ্ঞেস করলে বলতে পারবে রবির ফসলগুলোর নাম বলতে পারবে আমনে বীজ কখন মারতে হয় আহ রোপন কখন করতে হয় ধানটা কবে কেটে তুলতে হয় জানে অতএব এদের মুখে সব কথা মানায় না গাঁয়ের লোকের রাজ গাঁয়ের লোকের রাজ যেদিন ফিরবে সেদিনই কৃষকদের দুর্দশামুক্ত মুক্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এনআইএ সম্পর্কে যে মন্তব্যগুলো করছেন যেহেতু শেখ শাহজাহানের নাম মমতা ব্যানার্জির গ্রেপ্তার দাবি করছে এনআইএ কে আক্রমণ করা মানে বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে আক্রমণ করা এনআইএ কে আক্রমণ করা মানে হায়ার জুডিশিয়ারি আক্রমণ করা ভূপতি নগরের কেস কে ট্রান্সফার করেছে কলকাতা হাইকোর্ট করেছে আপনি কাকে চ্যালেঞ্জ করছেন উচ্চতর আদালত চ্যালেঞ্জ করছেন আমরা কেউ বললে তো কোর্ট কনটেম্পট হয়ে যেত মমতা ব্যানার্জিকে কেন আদালত এত ভয় করবেন কেন তার বিরুদ্ধে রুল হবে না যেটা মহামান্য বিচারপতি নন্দীগ্রামের মামলাতে কৌশিক চন্দ্র মহোদয় পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ ওর কাছ থেকে আদায় করেছে যে ভাষায় কাল থেকে আক্রমণ করছে এনআইএ একে এটা দেশ বিরোধী কাজ সংবিধান বিরোধী কাজ গুন্ডাদের প্রশ্রয় দেওয়ার কাজ আর সন্দেশখালী ইস্যু থেকে মানুষকে ডাইভার্ট করার কাজ

দিয়ে নিজে ভবানীপুর থেকে মুখ্যমন্ত্রী হয়েছে অর্থাৎ তার যার দোকান কাটা তাকে বলে আমি লাগবে এর জন্য ইলেকশন কমিশনকে কড়া ব্যবস্থা নিতে হবে দুদিন আগে স্পেশাল অবজারভার এসেছে কালকে পুলিশ অবজারভার এসেছে আমরা কালকে মিট করব এবং অ্যাক্টিভ করতে হবে ইলেকশন কমিশনকে আমরা যা যা বলার করার তথ্য প্রমাণ সহযোগে দেব

হ্যাঁ ঠিক আছে আমাকে বলে গেছিল পয়লা ডিসেম্বর দু হাজার কুড়ি শ্যামবাজারে টাবলার বাড়িতে এখন যাকে গদ্দার বলছে পিসি আর ও যাকে আমার বিরুদ্ধে বলছে প্রতিটা মিটিংয়ে তো বাজনা উত্তর থেকে দক্ষিণ পিসি নাম ধরার তো সাহস নেই নাম যেদিন ধরবেন সেদিন মমতা ব্যানার্জিকে কিভাবে উত্তর দিতে হয় আমি জানি আপনাকে একবার হারিয়েছি ভবিষ্যতে আবার হারাবো প্রাক্তন মুখ্যমন্ত্রী বলুন হিরণ আমার যেমন পা ধরেছিল প্রশান্ত কিশোর ভাইপো সৌগত রায় সুদীপ বন্দ্যোপাধ্যায় পা ধরেছিল পয়লা ডিসেম্বর দু এখন যাকে কালো বলছে তখন তাকে বলেছিল হিরে ছাড়বেন না আমাদের সর্বনাশ হয়ে যাবে ঠিক একইভাবে অজিত মাইতি হরপুর লোকালের পিংলারে মেলে তাকে দিয়ে হিরণকে দেখেছিল হিরোন যাওয়ার আগে আমাকে ফোন করেছে আমি বলেছি কি বলছে শুনে এসো ওটা তো পার্টি অফিস না ক্যামাক স্ট্রিট অফিস পার্সোনাল অফিস অনেক আগের কথা হিরন শুনেছে শুনে বেরিয়ে এসে ভিডিওটা আমাকে দিয়ে রেখেছে ওখানে ভাইপো যা যা বলেছে ওটাও আমি লিক করে দেবো ও সিসিটিভি যেদিন ফুটেজ লিক করবে সেদিনকে ওই মিটিং দেবের বিরুদ্ধে কি কি বলেছে হিরনকে সেটাও আমি পাবলিকলি করে দেবো বের করতে বলবো আজকেও আবার অভিযোগ কেন্দ্র বাড়ি টাকা দিচ্ছে ডিসেম্বর থেকে রাজ্য বাড়ি টাকা দেবে ডিসেম্বর থেকে টাকা দিবে কেন কোন ডিসেম্বর মানে ভোটটা হওয়ার পরে হবে নি ভোট হবে না ভোট কেউ দেবে না ভোট কেউ দেবে না সবাই চাইছে এই পাপ মুক্ত পশ্চিমবঙ্গ দু কোটি বেকার চাকরি চায় সবাই কৃষক ফসলের দাম চায় সবাই চায় চাকরি দিন দু কোটি বেকার পঞ্চাশ লক্ষ এই ডেবরা দাসপুর ঘাটাল পিংলা সবং সব বাড়ি ছেড়ে চলে গেছে যুবক ছেলেরা আঠাশ পঁয়ত্রিশ বাড়িতে কম বয়সী স্ত্রী ছোট বাচ্চা আর বৃদ্ধ বাবা মাকে ফেলে দিয়ে কে তামিলনাড়ু কে গুজরাট কে মধ্যপ্রদেশ আপনি কাজ দিতে পারেননি সোনার কাজ করার জন্য সুরাট নাগপুর দিল্লি করলবাগ সব পালিয়ে গেছে দাসপুর ঘাটাল থেকে কেউ নেই বাড়িতে যান না দাসপুরে এক দুয়ে সোনাখালি তালি যে কোনো গ্রামে চলে যান চলে যান যে নাড়া জলে চলে যান যে কোনো গ্রামে চলে যান আপনি ঘাটালের যে কোনো গ্রামে চলে যান রামজীবনপুর ক্ষীরপাই খড়ার যে কোনো জায়গায় চলে যান দেখবেন এক একটা গ্রামে একশো দেড়শো করে যুবক ছেলে বাড়িতে পাবেন ফাঁকা বাড়ি বৃদ্ধ বাবা মা কোথাও স্ত্রী আছে কোথাও আনমেরিড ওই সব বাড়িতে সব মহিলাদের দ্বারা বয়স্ক লোকদের এই কঠিন যন্ত্রণার হাত থেকে বাংলা বাঁচতে চায় আর আপনাকে আর ধার করতে হবে না দয়া করে পিসি ভাইপো এক লাখ আটানব্বই হাজার কোটি ঋণ রেখে গেছিল সিপিএম আপনারা মিলে ছ হাজার কোটি টাকা ঋণ করেছেন ভবিষ্যৎ বাংলা কি হবে জন্মগ্রহণ করলেই চৌত্রিশ হাজার টাকা মাসে ঋণ নিয়ে জন্মাচ্ছে একদিকে ঋণ করছেন ওদিকে ভিক্ষা দিচ্ছেন